নমস্কার, PURATONI HESHEL-এ সবাইকে স্বাগত আরেকটা নতুন ভিডিও দেখার জন্য। একেবারে পুরনো একটা অথেন্টিক রান্না, গরমকালে দুপুরবেলা পেট ভরে দুটো খাওয়ার জন্য একেবারে কম মশলায় বিশেষ দুটো উপকরণে আজকের এই মাছ রান্না করেছি। আমি এখানে রুই মাছ রান্না করেছি, দারুণ লোভনীয়, আমার শাশুড়ি মায়ের হাতের রান্না। আমি চেষ্টা করেছি সেই রকমই স্বাদ আনার জন্য। আজকের এই রান্নার পদ্ধতি আশা করবো আপনাদের অনেক ভালো লাগবে। আমি এখানে নিয়েছি রুই মাছ, পেটি গাদা মিলিয়ে আমি এখানে মাছ নিয়ে নিয়েছি, আর সাথে নিয়েছি আলু, নিয়েছি সজনে ডাঁটা, নিয়েছি ডালের বড়ি আর দুটো টমেটো। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছের মধ্যে আলু সবার মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। মাছে একটু সময় নুন হলুদ মাখিয়ে রাখলে মাছ কিন্তু খেতে ভালো লাগে। মশলা হিসাবে আমি এখানে একটু আদা কিন্তু একটু বেশি ব্যবহার করব, আর সাথে নিয়েছি স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা।
এই মাছের ঝোলে বেশি করে আদা আর ধনিয়ার গুঁড়ো ব্যবহার করব। নিয়ে নিলাম এক চামচ ধনিয়ার গুঁড়ো আর হাফ চামচ থেকেও কম কিন্তু জিরের গুঁড়ো, আর একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, একটু হলুদ দিয়ে একটু গরম জল দিয়ে মশলাটাকে গুলিয়ে রেখে দেবো। এই জিরের গুঁড়ো কিন্তু আমার বাড়িতেই তৈরি করা। জিরে গুঁড়ো করে আমি চেলে নিয়েছি, মোটা দানার অংশ নেই। যেহেতু আমি এখানে একেবারে পাতলা ঝোল রান্না করব, অল্প পরিমাণে নেব, সেজন্য গুঁড়ো ব্যবহার করলাম, না হলে প্রয়োজনে কিন্তু জিরে বেটে নিতাম। আর বাটা মশলার স্বাদ কিন্তু মাছের ঝোলে একেবারেই আলাদা। আমার শাশুড়ি মাকে দেখতাম উনি ধনিয়া কিন্তু গোটা ধনিয়া কিন্তু বেটে নিতেন। বিশেষ উপকরণ হিসাবে এখানে এক চিমটে আমি আতপ চাল নিয়েছি। আর এই সব উপকরণেই তৈরি হয়ে যাবে আজকের অথেন্টিক মাছের রান্না। কড়াই বসিয়ে দিলাম, তাতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। ভালোভাবে গরম হয়ে গেলে আমি মাছ ভেজে নেব। অন্যান্য যে রুই মাছ বা কাতলা মাছের রেসিপি রান্না করি তাতে এই মাছ কিন্তু হালকা করে ভেজে নিই, কিন্তু পাতলা মাছের ঝোলে আমি একটু ভালো করে মাছটাকে ভেজে নিই, তাতে আমার কাছে মাছ খেতে কিন্তু ভালো লাগে। আপনারা নিজেদের মতন করে মাছ ভেজে নেবেন। এবার মাছ ভাজা হয়ে গেলে গ্যাস কমিয়ে দিয়ে আমি বড়ি ভেজে নেব। বড়ি ভাজতে কিন্তু সময় লাগবে না, একটু এপিট ওপিট করে নিয়ে বড়ি তুলে নেব। বড়ি ভাজা হয়ে গেলে কালো জিরে ফোড়ন দেব, তার মধ্যে আমি দিয়ে দেব নুন হলুদ মেখে রাখা আলু। আলুগুলো একটু লম্বা লম্বা করে কেটেছি, মাছের মতন করে কিন্তু কেটে নিয়েছি। এবার আলুগুলোকে গ্যাসটা কমিয়ে দিয়ে খুব সুন্দর করে ভেজে নেব। আর তেলের মধ্যে আলু ভালোভাবে ভেজে নিলে সেই আলুর স্বাদ কিন্তু অনেক ভালো হয়। আলু ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম সজনে ডাঁটা। তবে সজনে ডাঁটা কিন্তু খুব বেশি ভাজার প্রয়োজন নেই, একটু কাঁচা গন্ধ চলে গেলেই আমি তার মধ্যে দিয়ে দিলাম দুটো টমেটো। টমেটো আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি আর টমেটোর দানা ফেলে দিলাম। মাছের মধ্যে যে অল্প একটু মাছের তেল ছিল সেটাই দিয়ে দিলাম। এবারের মধ্যে দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা বাটা। নিজেদের স্বাদ অনুযায়ী আপনারা ঝাল ব্যবহার করবেন, আর আদা কিন্তু একটু বেশি দেবেন। এবার আমি এখানে দিয়ে দিলাম অল্প একটু জল, আর খুব সুন্দর করে কিন্তু মশলাটাকে কষিয়ে নেব।
এবার দিয়ে দিলাম ধনিয়া আর অল্প একটু জিরে আমি জলে গুলে রেখেছিলাম সেই মশলা। গ্যাস কমিয়ে দিয়ে খুব সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না ধনিয়া আদা এর কাঁচা গন্ধটা চলে যায়। এইভাবে খুব সুন্দর করে নাড়াচাড়া করে অল্প অল্প জল দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব। মাঝে একটু ঢাকা দিয়ে রাখবো, আবার তুলে নেব। এইভাবে করে কিন্তু গ্যাস কমিয়ে দিয়ে আর অল্প অল্প জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিলে সেই মাছের স্বাদ কিন্তু অনেক ভালো হয়। আর একেবারেই কিন্তু আমি ঝোলের যে জল সেটা দিয়ে দেব না, মশলাটাকে ভালোভাবে কষিয়ে তারপরে আমি ঝোল ব্যবহার করব। এবার ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেলে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন করে গরম জল। গরম জল দিলে মাছের স্বাদ কিন্তু ঝোলের অনেক ভালো হয়। এবার পরিমাণ মতন জল দিয়ে এবার ঝোলটাকে আমি ফুটতে দেব। আমি রিকোয়েস্ট করব আপনার এইরকম করে তৈরি করে দেখুন, গরমকালে আর কোনো কিন্তু পদের প্রয়োজন হবে না, পেট ভরে খাওয়ার মতন একটা অসাধারণ লোভনীয় রেসিপি। এবার ঝোল ফুটে উঠলে আমি তার মধ্যে দিয়ে দিলাম ভেজে নেওয়া মাছ, দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। আমি যেহেতু এখানে সজনে ডাঁটা টমেটো ব্যবহার করলাম সেই জন্য দুই এক দানা একটু চিনি দিয়ে দিলাম যাতে স্বাদটা ভালো লাগে। গ্যাস কমিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে ঝোলের মধ্যে মাছ আলু সজনে ডাঁটা ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে দিলাম যাতে ঝোলের খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর এইভাবে করে গ্যাসটা কমিয়ে নিয়ে আমি কিন্তু ঝোল ফুটতে দেব। আর এখানেই নুনের পরিমাণ ঝালের পরিমাণটা আপনারা এখানে দেখে নেবেন। আর যদি ফ্রেশ ধনিয়া পাতা থাকে তাহলে অবশ্যই ব্যবহার করবেন, তাতে এই মাছের ঝোলের স্বাদ কিন্তু অনেক ভালো লাগে। এবার সবার শেষে আরেকটা উপকরণ ব্যবহার করব যাতে এই মাছের ঝোলের স্বাদ আরও বেড়ে যায়। আমার শাশুড়ি মা একেবারে কম মশলা ব্যবহার করতেন আর এই বিশেষ উপকরণে মাছ রান্না করতেন, সত্যি অসাধারণ লাগতো। আমি চেষ্টা করেছি ওনার মতন রান্না করার জন্য, তবে সত্যি অসাধারণ কিন্তু লোভনীয় এইরকম অথেন্টিক রান্না। এবার সবার শেষে আমি মিলিয়ে দিলাম বড়ি। প্রথমেই যদি মিলিয়ে দিতাম বড়ি কিন্তু একেবারে গলে গিয়ে মাছের ঝোলের সাথে মিশে যেত, গোটা গোটা অবস্থাতেই থাকবে, সেজন্য শেষে দিলাম। এইবার ঝোল নামানোর আগে দেখুন চামচের মধ্যে কিন্তু লাগছে না, একেবারে এক চিমটি মতন একটু আতপ চাল, যাতে পাতলা ঝোলের পাঞ্চে ভাব যাতে না থাকে সেজন্যই কিন্তু একেবারে অল্প এই চাল একটু বেটে নিয়ে এর মধ্যে কিন্তু দিয়ে দেবো আর একটু সময় ফুটিয়ে নেব। পাতলা ঝোলের রান্নাতে যদি একটু এরকম পিঠালি ব্যবহার করেন তাহলে সেই ঝোলের পাঞ্চে ভাব কিন্তু একেবারেই থাকবে না, আর কম মশলা দিলেও কিন্তু সেই মাছের ঝোল বা অন্য রেসিপি কিন্তু অনেক স্বাদ হয় খেতে।
দারুণ লোভনীয়, দারুণ সুস্বাদু। আমি রিকোয়েস্ট করব এইরকম করে মাছের ঝোল একদিন তৈরি করুন, দেখবেন অনেক ভালো লাগে। দেখুন একেবারেই কিন্তু পাতলা, যে চালের এই বাটা দেয়াতে যে মাছের ঝোল কিন্তু ঘন হয়ে যাবে তাও না, একেবারে অল্প এক চিমটি পরিমাণে আমি ব্যবহার করলাম। আর এইভাবে গ্যাসটা বাড়িয়ে দিয়ে একটু সময় ফুটিয়ে নিয়ে আমি কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে রাখবো। তারপরে গরম ভাতের সাথে আমি পরিবেশন করব। ধনিয়া আর আতপ চালের এই মাছের ঝোল রান্না কিন্তু সত্যি অসাধারণ, একটা অথেন্টিক রেসিপি। আপনারা তৈরি করলে বুঝবেন এই ঝোলের স্বাদ কতটা লোভনীয় হয়। আর গরমকালে এইরকম মাছের ঝোল হলে কিন্তু আর কোনো কিছুর প্রয়োজন নেই। আমার এই রান্নার পদ্ধতি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে তৈরি করবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।